সরকার যদি প্রকৃত ব্যবস্থা না নেয় দেখুন এর বাবা আজকে কি বলছে বলছে শাস্তি শাস্তি তো সরকারের পাওয়া উচিত এবং কালকে আপনারা দেখেছেন তেরোই ডিসেম্বর আমি বলেছি বলছে না আমরা দশ তারিখ থেকে জানি তাহলে দেবেন কেন লাস্ট চোদ্দই জানুয়ারি বলছে স্টক ক্লিয়ার করুন এটা তো মার্ডার এটা চিকিৎসা বিজ্ঞান ফেল করেনি এটা মার্ডার একদম খুন খুন বাইদি দি গভর্নমেন্ট যারা আমাদের প্রোটেক্টার এখন তো রাজতন্ত্র নেই গণতন্ত্রের সরকারি হচ্ছে প্রভু প্রভু তার প্রজাকে মারছে মুখ্যমন্ত্রী এখন প্রেস কনফারেন্স করছে লক্ষীর ভান্ডার দিয়ে কি হবে লক্ষীকে যদি কেড়ে নেন বিষাক্ত সেলাইন দিয়ে এখানে তো একটা লক্ষীকে কেড়ে নিলেন আপনারা কে দেবে উত্তর দাদা একজন মারা যাওয়ার পরেও কলকাতায় নিয়ে যেতে কি বলবেন একজন মারা গেছে হয়েছে হয়েছে বলে আপনারা দেখিয়েছেন বলে সবাই বিক্ষোভ করছে প্রতিবাদ করছে বলে হয়েছে কোন লাজ লজ্জা আছে আমি এ ভাইকে বলে গেলাম আপনি সাহায্য দিতে চাইলে উনি নেবেন আমিও আজকে কিছু সহযোগিতা করে গেলাম প্রত্যেক দল সংগঠন ব্যক্তির সাহায্য উনি নেবেন বাচ্চাটাকে মানুষ করব আমরা ওর বড় মেয়েটার নামে সুকন্যা প্রধানমন্ত্রীর যে সার্টিফিকেট আছে আমি করে দেবো পড়াশোনার সমস্ত দায়িত্ব তাদের সব দায়িত্ব আমরা কাঁধে তুলে নিচ্ছি আমি একে বলে গেলাম পঞ্চাশ লক্ষ টাকার এক টাকা কম সরকার যদি দিতে নেবেন না রিফিউজ করবেন আপনাকে নিয়ে অনেক আমরা গ্রুপ দিতে ওই হাফ দাঁড়ি কামানোর মতো ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল কালকে বলবেন বিডিও অফিসে গিয়ে জয়েন করো পরশু দিন পাঁচায় লাথি মেরে বলবে ঘর যান ছাব্বিশ হাজার শিক্ষক যেমন ঝুলছে উপরে ও সব জিনিস হবে না পরিষ্কার করে গেলাম এবং শুধু মানবিক কারণে নয় দেবাশিস রুইদাস ভারতীয় জনতা পার্টিরও একজন প্রাইমারি মেম্বার গত সতেরোই ডিসেম্বর তিনি মেম্বারশিপ নিয়েছেন তা আমাদের দায়িত্ব আছে কর্তব্য আছে আমরা সে কর্তব্য পালন করব আমাদের মেম্বার না হলেও করতাম এবং এতদিন টনক নড়েনি আমি আসার আগে নেতারা এখানে এসে খোঁজ করছে আছে কিনা করে দু গাড়ি পুলিশ এসে খোঁজ করছে আমি পুলিশকে পর্যন্ত জানাইনি মেসেজ দিইনি বলে কি করতো ওকে তুলে নিয়ে গিয়ে ভিডিও ডাকছে ডিএম ডাকছে বলে বসিয়ে রাখতো যাতে আমার সঙ্গে দেখা না হয় এই যে তঞ্চকতা এ ক্ষমার অযোগ্য আমরা এই দেবাশিস শক্ত আছে অনেক দূর যাব আমরা এই লড়াই করব দোষীদের শাস্তি চাই মুখ্যমন্ত্রী এখন বলছেন সব দোষ প্রায় ডাক্তার সব দোষ মুখ্যমন্ত্রী যেহেতু তিনি স্বাস্থ্যমন্ত্রী এবং এই আর এল সেলাইন সেন্ট্রাল স্টোর থেকে উনি পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী শুধু এর বাচ্চাকে কাড়েনি স্ত্রীকে কাড়েনি এর বাচ্চাকে অনাথ করেনি আজকে একটা ছোট বাচ্চা মারা গেছে তিনজন মৃত্যুর সঙ্গে এবং গত ডিসেম্বর মাসে আমি দশ তারিখ ডিসেম্বরের দশের আগের কথা ছেড়ে দিলাম দশে জানার পরে কালকে তো অন রেকর্ড অ্যাডমিট করেছে স্পেশাল সেক্রেটারি যে দশই ডিসেম্বর জেনেছি ওটাও তো প্রামান্য তারপরে কত হাজার লোকের গায়ে স্যালাইন দিয়েছেন সে সংখ্যাটা কি লক্ষাধিক হবে প্রাইমারি হেলথ সেন্টার ব্লক হেলথ সেন্টার সাব ডিভিশন হসপিটাল ডিস্ট্রিক্ট হসপিটাল মেডিকেল কলেজ পিজি আর জি কলকাতা স্টেট হসপিটাল সব মিলিয়ে কতজনকে দিয়েছেন এই বিষ তার তালিকা প্রকাশ করুন কিডনি নষ্ট হতে শুরু করবে তখন বলবেন ওর সুগার আছে ওর ক্রিয়েটিনিন বেশি ওর গ্লুকোমা আছে এই সব বলে কেটে পড়বেন কিন্তু আপনি যে ড্যামেজ করে দিলেন কিডনিগুলো গুলো হাজার হাজার মহিলা রুগীদেরকে গর্ভবতী মায়েদের কত জোরে তার তালিকা প্রকাশ করুন তাদের চিকিৎসার জন্য ব্যবস্থা নিন নিজে না পারলে কেন্দ্রীয় সরকারকে বলুন ডিপার্টমেন্ট কে বলুন যে নিন ভুবনেশ্বর কল্যাণী এইমস এদেরকে পাঠান পাঠিয়ে আমাদের মা দিদি বনেদেরকে রক্ষা করুন যাদের শরীরে অলরেডি ঢুকিয়ে দিয়েছেন কত দুমাস ধরে দেড় মাস ধরে তারা যাবে কোথায় আপনি বলুন এই কথাগুলো যুক্তি নেই আছে না নেই

আর কেউ এসেছিলাম সব তো ওদের এখানকার পঞ্চায়েত তৃণমূলের পঞ্চায়েত সমিতি তৃণমূলের জেলা পরিষদ তৃণমূলের এমপি তৃণমূলের এম এল এ তৃণমূলের সরকার ওদের দাদা মামুনি রাস ফিরে বাচ্চা মেদিনীপুর হাসপাতাল মে ডেথ अरे ये हादसा बहुत होगा पिछले कई महीने से ये पॉइजन सेलाइन थ्रू इंजेक्शन ये घुसा दिया बहुत सारे पेशेंट थाउजेंड्स ऑफ पेशेंट इसका आंकड़ा एक लाख भी छोड़ छो सकता है हमारी डिमांड है उसको आइडेंटिफाई करके पेशेंट रजिस्टर्ड भी है मेडिसिन रजिस्टर्ड भी है उसको इलाज के लिए तुरंत स्टेट गवर्नमेंट का हेल्थ डिपार्टमेंट को कार्रवाई करने पड़ेगा अपना कैपेसिटी नहीं है तो आप एम्स और दिल्ली का सरकार का सहारा लेते हुए आपको कुछ करना पड़ेगा ये कोई पॉलिटिकल मुद्दा नहीं है ये मुद्दा पब्लिक इंटरेस्ट है जनरल स्वार्थ का मुद्दा है और कोई नेता मंत्री मुख्यमंत्री एमएलए एमपी बड़ा लोग का लोग सरकारी हॉस्पिटल में नहीं जाता है आम आदमी का किसान मजदूर गरीब और आ, लो एम्प्लॉय जो है उनका घर का लोग ही हॉस्पिटल में जाता है यहाँ का हेल्थ मिनिस्टर का रिश्तेदार सब प्राइवेट हॉस्पिटल में जाता है फॉरेन में जाता है इसलिए तुरंत कार्रवाई करना चाहिए उसका तो जो नुकसान होना था हो ही गया आगे नुकसान होने रोकने के लिए सरकार को जो कदम उठाना चाहिए वो कदम अभी तक नहीं उठा रहा है इसलिए कल स्वास्थ्य भवन में भी गया आज उनका घर में भी आया है आगे आगे का दिन भी एज ए नेता प्रतिपक्ष के नाते बंगाल की जनता को रक्षा करने के लिए जो काम करना पड़ेगा मैं कर ममता बनर्जी बोल रहे चिकित्सकों का पूरा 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 गलती है स्टेट गवर्नमेंट का हेल्थ डिपार्टमेंट का ये स्टाडे आई विजिटेड इन भवन, इन फ्रंट ऑफ मीडिया द स्पेशल सेक्रेटरी सेट दे नोज दे प्रोपरली इन फ्रंट ऑन टेंथ दिसंबर 2024 और जो आरएल जो सप्लाई है ये सेंट्रल स्टोर से सप्लाई होता है ये कोई परचेज करने का पावर डिस्ट्रिक्ट हॉस्पिटल का नहीं है सेंट्रल स्टोर में पूरा के पूरा आरएल का सप्लाई टेंडर प्रोक्योरमेंट स्टॉक स्वास्थ्य भवन विधाननगर में है

একজন সিটিং জাজের নেতৃত্বে সিআইডি থাকলে সিবিআই থাকুক আর হেলথ ডিপার্টমেন্ট স্টেট গভর্নমেন্টে থাকলে ড্রাগ কন্ট্রোল অথরিটি থাকুক তাহলে সিট বানিয়ে প্রপারলি নিউট্রালি করুন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আর ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন